মিছিল সফল করার জন্য দক্ষিণখান থানা বিএনপির পক্ষ থেকে আপনাদের সকলকে, দক্ষিণখান থানা বিএনপির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম এবং অভিনন্দন। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন এই গণমিছিল ঐক্যের গণমিছিল। এই গণমিছিল 18 আসনে আজকে যে ঐক্য হয়েছে, ঐক্যের জন্যই আজকে এই গণমিছিল। গণমিছিলের একটাই কথা হলো, ক্লিন ইমেজের লোক দেখে, পরিচ্ছন্ন লোক দেখে ধানের শীষের প্রতীক যার হাতে তুলে দিবে, আমরা সকলেই তার জন্য ঝাঁপিয়ে পড়বো। ভাইয়েরা আমার, সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন আমাদের দক্ষিণখান থানা বিএনপির প্রত্যেকটা নেতা কর্মী কতটুকু সক্রিয় আছে আপনারা দেখেছেন বিগত দিনে। ইনশাআল্লাহ আগামী দিনে আমরা আশা করব দক্ষিণখান থানা ঐক্যবদ্ধভাবে যাকে নমিনেশন দেবে তার জন্য সকলে আমরা ঝাঁপিয়ে পড়ব। এই আশা ব্যক্ত করে আপনাদের সকলকে আজকে পরিশ্রম করার জন্য আবারও দক্ষিণখান থানা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের গণমিছিল এখানেই সমাপ্তি ঘোষণা করলাম। সকলে।